আপনার জীবনেও বরকত থাকবে না যদি না আপনি কোরআন তেলাওয়াত করেন, যদি না পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন। পাঁচ ওয়াক্ত সালাত পরকাল দূরে থাক, দুনিয়াতে আপনাকে অনেক বড় উপকার দিবে। এত বড় উপকার পৃথিবীতে আর কিছু দিতে পারবে না। আরে বাংলাদেশে অনেকগুলো বক্তা আছে, একজন হচ্ছে আইমান সাদিক, একজন হচ্ছে সোলাইমান সুখন, একজন হচ্ছে সোহাগ ভাই, তারপরে আরও অনেকেই আছে যারা ভারতে আছে। তার একজনের নাম হচ্ছে, ওনার নামটা আমি ভুলে গেলাম, হিন্দিতে বক্তব্য দেয়। এরা সব হচ্ছে মোটিভেশনাল স্পিকার। কি স্পিকার? শিক্ষিত যুবক যারা আছে ফেসবুক ইউটিউব চালায় তারা কিন্তু চিনে, আমি যাদের নাম বললাম চিনো না? হ্যাঁ, দুই একজন চিনো? হাত আছে কেউ চিনো? হ্যাঁ, তো এদেরকে বলা হয় মোটিভেশনাল স্পিকার। এরা আত্ম উন্নয়নমূলক মোটিভেট করার জন্য বক্তব্য দেয়। কি মোটিভেট করার জন্য? যুবক বেকার হয়ে বসে আছে, চাকরি নাই, তাকে মোটিভেট করতেছে কিভাবে সে চাকরি পাবে। যুবক ক্লাসে খারাপ রেজাল্ট করে, পড়াশোনা করতে পারে না, এসএসসিতে খারাপ, এইচএসসিতে খারাপ, কিভাবে ভালো রেজাল্ট করবে তার জন্য মোটিভেট করতেছে। ব্যবসা বাণিজ্য শুরু করতে যাবে, ব্যবসা বাণিজ্য কিভাবে করবে, ব্যবসা বাণিজ্য করলে কিভাবে টাকা উপার্জন হবে তার জন্য মোটিভেট করতেছে। এটা হলো এদের কাজ। তো আমি বলবো, এদের বক্তব্য শুনে তুমি যতটা না মোটিভেটেড হতে পারবা, তার চেয়ে সবচেয়ে বেশি মোটিভেটেড হতে পারবা জীবনের সকল ক্ষেত্রে সফলতা তোমার পদচুম্বন করবে যদি পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করতে পারো। এটা কথার কথা নয়। কেন? এক, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করা দুনিয়াতে কঠিন কাজগুলোর একটা কাজ। আল্লাহ রাসূল বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ যদি 40 দিন পাঁচ ওয়াক্ত সালাত তাকবীরে তাহরিমার সাথে আদায় করে, মানে প্রথম তাকবীরের সাথে আদায় করে 40 দিন পাঁচ ওয়াক্ত সালাত, তথা 4 5 20, 200 ওয়াক্ত সালাত, টানা 200 ওয়াক্ত সালাত, 40 দিন পাঁচ ওয়াক্ত সালাত টানা তাকবীরে তাহরিমা সহ আদায় করে, সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবে। হাদিসের ফজিলত শুনে যত সহজ মনে হলো, করা কি তত সহজ? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত সালাত একাই ধরে রাখা অনেক কঠিন, জামাত তো বহু দূরে থাকে, একাই ধরে রাখা অনেক কঠিন। যারা নিয়মিত সালাত আদায় করে তারাও দিনে 3-4 ওয়াক্ত আদায় করে, এক ওয়াক্ত ছুটে যায়। আবার টানা 2-3 দিন পাঁচ ওয়াক্ত আদায় করে, তারপরে আবার একদিন কোথায় এক ওয়াক্ত ছুটে গেছে। কোনোটা সময় হয়, কোনোটা সময় হয় না। পাঁচ ওয়াক্তের 2-1 ওয়াক্ত জামাতে হয়, 2-1 ওয়াক্ত ঘরে হয়, 2-1 ওয়াক্ত রাস্তায় হয়, একা একাই হয়, জামাত ছাড়া হয়। তো যখনই আপনি পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করবেন, তখন আপনার জীবনটা নিয়ন্ত্রিত। তখন আপনার জীবনটা কি? নিয়ন্ত্রিত। এই জীবনে আপনি সফল হবেনই। তখন আপনার জীবনটা রুটিন মাফিক। যুবককে বলতেছি, তোমার জীবন রুটিন মাফিক। রুটিন মাফিক জীবন করার জন্য কারো মোটিভেশনাল স্পিচ শোনার প্রয়োজন নাই। পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করো, তোমার রুটিন হয়ে গেছে।
পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করো, তোমার জীবন শৃঙ্খল হয়ে গেছে। তুমি যদি ফজরে শুধু জামাতে সালাত আদায় করতে পারো, ফজরে জামাতে সালাত আদায় করে কোরআন তেলাওয়াত দিয়ে দিন শুরু করতে পারো, তাহলে দেখবে 10টার মধ্যে তোমার দিনের অর্ধেক কাজ হয়ে গেছে। আর যদি ঘুম থেকে 8টা 9টা 10টায় উঠো, তাহলে দেখবে দিন শেষ হয়ে যাচ্ছে, কাজ শেষ হয় না। কেন? জীবন বিশৃঙ্খল, জীবনের কোনো নিয়ম নাই, জীবনের কোনো কানুন নাই। তখন যতই মোটিভেশনাল স্পিচ শুনো, ওই জীবনের কোনো দাম নাই। তোমার জীবনকে সফল করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। আর এই পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে সবচেয়ে দামি সালাত হচ্ছে ফজর। ফজরের গুরুত্ব এত বেশি, ফজরের গুরুত্ব এত বেশি, ফজরের গুরুত্ব এত বেশি। আমি পরকালের কথা বলতেছি না, শুধু দুনিয়ার কথা বলতেছি। আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল্লাহা জাআলা লিহাযিহিল উম্মাতা আল বারাকাতা ফি বুকুরিহা। আল্লাহ আমার উম্মতের জন্য বরকত রেখেছেন সকালে। বরকত কোথায় আছে? সকালে। বরকত দেখতে চাইলে, সকালের বরকত দেখতে চাইলে হেফজখানায় যাওয়া। কোরআনের মতো এত বড় কঠিন গ্রন্থ মুখস্থ করা সম্ভব হয় শুধু সকালের বরকত দিয়ে, আর এটাকে ধরে রাখা সম্ভব হয় রমাজানের বরকত দিয়ে। যদি সকালের বরকত না থাকতো তাহলে দুনিয়াতে কোনো হেফজখানার কোনো হাফেজ কোরআন মুখস্থ করতে পারতো না, কঠিন হয়ে যেত। সব হেফজখানায় দেখবেন ফজরের আগে ছেলেদের উঠায়। আমি নিজেও তো কোরআন হেফজ করেছি। ফজরের আগে ছেলেদের উঠিয়ে ফজরের পরে তারা কোরআন মুখস্থ করে। এই সময়ে যত বেশি কোরআন মুখস্থ হয়, আর অন্য কোনো সময় অত বেশি কোরআন মুখস্থ হয় না। তো এটা শুধু কোরআনের সাথে নয়, সব কিছুর সাথে। এই জন্য আল্লাহ বলেছেন, ফাইদা কুজিয়াতি সালাত ফান্তাশিরু ফিল আরজ। ফজরের সালাত যখন শেষ হয়ে যায় তখন আল্লাহর রহমত, আল্লাহর দয়া অনুসন্ধানের জন্য জমিনে ছড়িয়ে পড়ো। কেননা ফজরে আসমান থেকে কি অবতীর্ণ হয়? বরকত অবতীর্ণ হয়। আপনি কৃষক হন, ছাত্র হন, ব্যবসায়ী হন, দোকানদার হন, আপনি যদি জীবনে সফল হতে চান কোন জিনিসটাকে কাজে লাগাতে হবে? ফজরকে কাজে লাগাতে হবে। কোন সময়কে কাজে লাগাতে হবে? ফজরকে কাজে লাগাতে হবে। যদি বিশ্বাস না হয় আপনার এগুলো কোরআন হাদিসের কথা যদি বিশ্বাস না হয় তো বাদ দেন, আমি আপনাকে বলি চলেন, বর্তমান পৃথিবীতে যারা সবচেয়ে ধনী ব্যক্তি, বর্তমান পৃথিবীতে যারা সবচেয়ে সফল, সেটা ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ হোক, আর ভারতের ধনী হোক মুকেশ আম্বানি, আর দুনিয়ার ধনী হোক বিল গেটস, যেই হোক না কেন, আপনি গুগলে গিয়ে তাদের নাম সার্চ দিয়ে দেখবেন এদের সকাল কখন শুরু হয়। আপনি আশ্চর্য হয়ে যাবেন। আপনি মনে করেন যে ইহুদি খ্রিস্টানরা মনে হয় 10টার দিকে ঘুম থেকে ওঠে, আমরাই মুসলমানেরা মনে হয় ফজরের সালাত আদায় করি। খালি এদের জীবনী সার্চ দিয়ে দেখেন যে তারা কখন সকালে উঠে। দেখবেন যখন আপনি ফজরের সালাত পড়েন তখন তাদের সকাল শুরু হয়, অথচ তারা খ্রিস্টান, অথচ তারা ইহুদি। এটা আমার চ্যালেঞ্জ থাকলো সব যুবকের প্রতি, সার্চ দিয়ে দেখিও দুনিয়াতে এখনও যারা সফল তারা সফল হয়েছে সকালকে কাজে লাগিয়ে।
এই জন্য একজন খ্রিস্টান লেখক আছে, তার একটা বই আছে, একজন খ্রিস্টান লেখকের একটা বই আছে যে মিরাকেল অফ the morning, সকালের জাদু। সকালকে তিনি বলেছেন জাদু। কেউ যদি বাস্তবে জাদু দেখতে চায় তাহলে কোন সময়টাকে কাজে লাগাতে হবে? সকালকে। কেউ যদি দুনিয়াতে বাস্তবে জাদু দেখতে চায় যে জাদু বলে কিছু আছে না নাই দুনিয়াতে, যদি জাদু বলে কিছু দুনিয়াতে থাকে তাহলে সেটা সকাল। সকালকে কাজে লাগালে সে জাদু দেখতে পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকালের যতগুলো নাম দিয়েছেন, আমাদের বক্তব্য অন্যদিকে চলে গেল, ফিরে আসতেছে, এটা বলি। আল্লাহ সকালের যতগুলো নাম দিয়েছেন তার একটা নাম ফাজর। সকালের একটা নাম কি? ফাজর। ফাজর মানে ফেটে যাওয়া, ফুটে ওঠা, প্রস্ফুটিত হওয়া। সকালের একটা নাম আল্লাহ দিয়েছেন সুবহ। সৌদি আরবে, ভারত আরবে তাদেরকে সুবহ বলা হয় যারা হাসে। ছোট বাচ্চা যখন হাসতে শিখে তখন তাকে সুবহ বলা হয়, যে হাসতেছে। তো সুবহ মানে হচ্ছে হাসি, ফুটে ওঠা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকালের নাম দিয়েছেন ওয়ান-নাহারি ইযা তাজাল্লা, সকাল যখন প্রস্ফুটিত হয়। আল্লাহ সকালের নাম দিয়েছেন ওয়াস-সুবহি ইযা আসফার, আসফার মানে আলোকিত হওয়া, সকাল যখন আলোকিত হয়। তাহলে যতগুলো নাম আল্লাহ এই কোরআনে সকালের জন্য দিয়েছেন তার সবগুলোই ফুটে ওঠা, আলোকিত হওয়া, প্রজ্বলিত হওয়া, এগুলোর সাথে সম্পৃক্ত। এই জন্য সকালে সূর্য উঠে, সকালে ফুল ফুটে, সকালে পাখিরা ঘুম থেকে জাগে, সকালে মোরগ মুরগি ঘুম থেকে জাগে। তো সব কিছু সামনে রাখলে বোঝা যায়, কেউ যদি নিজের জীবনে আলোকিত হতে চায়, কেউ যদি নিজের জীবনে প্রস্ফুটিত হতে চায়, কেউ যদি নিজের জীবনে জ্বলে উঠতে চায়, কেউ যদি নিজের জীবনে উন্নত হতে চায়, তাহলে তাকে কোন জিনিসটাকে কাজে লাগানো লাগবে? সকালকে কাজে লাগানো লাগবে। যে সকাল কাজে লাগায়নি সে জীবনে সফল হতে পারবে না। অতএব যুবক, বলছিলাম বরকত পাওয়ার একটা রাস্তা হচ্ছে সন্তান হওয়ার, বিবাহ করা। আরও অনেক রাস্তা আছে, সেগুলো বলতে গিয়ে ওই দিকে চলে গেলাম। কেন বিবাহ করা এবং সন্তান হওয়া বরকত পাওয়ার রাস্তা? এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে দুনিয়ার সব মানুষের রিজিক আল্লাহ পৃথিবী সৃষ্টির কত হাজার বছর আগে লিপিবদ্ধ করেছেন? পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে রিজিক লেখা আছে, আমি দুনিয়াতে কি খাবো, কি করব, আমার কি হবে। তো আমি যখন একাই আছি, একাই, তখন আমার রিজিক আল্লাহ কিভাবে পৌঁছাবেন এটা কার দায়িত্ব?
চেষ্টা করব আমি, কিন্তু পৌঁছাবেন কে? আল্লাহ বলছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আসমান এবং জমিনে এমন কোন জীবজন্তু, পশু পাখি, পাখ পাখালি, পোকামাকড়, মানুষজন বসবাস করে না যাদের রিজিকের দায়িত্ব কে বহন করে? আল্লাহ বহন করে। তো এবার যখন আপনি বিবাহ করলেন, তো যে মেয়েকে বিবাহ করতেছেন তার নামে রিজিক লেখা আছে না নাই? তারও তো রিজিক লেখা আছে। ওই মেয়েকে যখন বিবাহ করে নিজের বাড়িতে নিয়ে আসলেন, তো বিবাহ করার প্রথম শর্তই হচ্ছে ওই মেয়ের জামা কাপড় কে দিবে? আপনি দিবেন। ওই মেয়ের খাবার কে দিবে? আপনি দিবেন। ওই মেয়ের থাকার বাড়ি কে দিবে? আপনি দিবেন। সে যা খাবে, যা পরবে, যা ব্যবহার করবে, যা দিয়ে চলবে, যে বাড়িতে থাকবে, সব কিছু আপনার দায়িত্বে। এবার ওই মেয়ের যাবতীয় রিজিকের দায়িত্ব যখন আপনি উঠিয়ে নিলেন, তো ওই মেয়ের কপালে তো একটা রিজিক লেখা আছে। ওই রিজিকটা আল্লাহ কার হাত দিয়ে দিবে? কার হাত দিয়ে দিবে? একটু জোরে কথা বলেন, আবার বলেন, ওই মেয়ের রিজিক আল্লাহ কার হাত দিয়ে দিবে? স্বামীর হাত দিয়ে দিবে। তো এবার স্বামীর রিজিক বাড়বে না বাড়বে না? বাড়বে। কেন? এতক্ষণ একার রিজিক ছিল, এখন আর একজনের রিজিক এসে জমা হয়ে গেছে। ওই মেয়ে যদি কোটি টাকা মালিক হওয়া তার রিজিকে লেখা থাকে, ওই মেয়ের যদি পোলাও কোরমা নেহারি খাওয়া তার রিজিকে লেখা থাকে, তাহলে সেটা আল্লাহ আপনার মাধ্যম দিয়ে দিবে। এবার যখন সন্তান দুনিয়াতে আসবে, ওই সন্তানও তো কোনো রিজিক নিয়ে আসতেছে নাকি? তো ওই সন্তানের রিজিক আল্লাহ কার হাত দিয়ে দিবে? বাপের হাত দিয়ে দিবে। এভাবে সন্তান যত বাড়বে ততজন সন্তানের রিজিক আল্লাহ কার হাত দিয়ে দিবে? বাপের হাত দিয়ে দিবে। এই জন্য বিবাহ করলে সন্তান নিলে রুজি রুটিতে বরকত হয়, প্রশস্ততা আসে। একজনের একক রিজিক দিয়ে ধনী হওয়া খুব কঠিন। একক রিজিকের জোরে আপনার কপালে যে রিজিক লেখা আছে, ওই একক রিজিকের জোরে আপনি ধনী হয়ে যাবেন, এটা খুব কম ঘটে, ঘটে তবে কম। যখন আপনার সাথে আরো 10, 15, 20, 25, 100, 1000 যত মানুষের রিজিক আপনার সাথে বাড়বে, তত আপনার টাকা বাড়বে। মানুষের রিজিক যত জমা হবে আপনার সাথে, তত আপনার রিজিকের ক্ষমতা বাড়বে। আর রিজিকের ক্ষমতা যত বাড়বে তত আপনি ধনী হয়ে যাবেন। 10, 15, 5টা মানুষের রিজিক নিয়ে ধনী হয়ে যাবেন। এই জন্য যত বেশি ইয়াতিমের দায়িত্ব পালন করবেন, যত বেশি বিধবা গরিব মানুষকে খাওয়াবেন, যত বেশি মানুষের রিজিকের দায়িত্ব গ্রহণ করবেন, আল্লাহ তত বেশি মানুষের রিজিক আপনার হাত দিয়ে দিবে, আপনার রিজিক বাড়তেই থাকবে। এই কথা বলে এবার আমরা সামনে আগাই, বক্তব্যের শেষের দিকে চলে আসতেছি, সময় বেশি নিব না।